কথায় আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই কথাটা আসলেই একদম ঠিক। যিনি বলেছেন তিনি বুঝে শুনে তারপর বলেছেন। <clears throat> তো এই কথাটা মানে অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। তো আজকে আমি এই কথাটাকে মানে বুঝাবো অনেকভাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমার রমজানের আগের করা ছিল। তো আজকে আর কোনো ভিডিও করিনি। আর আজকে মানে আমি ভিডিও তো দুই তিন দিন পর পর ছাড়ি, কিন্তু এই ভিডিওটা এডিট করা অনেক দিন হয়ে গেল, যেহেতু ভিডিও করিনি তাই ভাবলাম আজকে ভিডিওটা ছেড়েই ফেলি।
কে জারানি? না।
আর ভিডিওটা ছাড়ার পিছনে একটা কারণ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বড়ই দেখতে পারছেন অনেকগুলা, সেগুলা আমার বোন দিয়েছেন, পাঠিয়েছিলেন।
জাল খাও, একটা খাও।
তো ওনার
মজা নি? মজা।
বাড়িরই মানে ওনার ভাসুরের গাছের বড়ইগুলা প্রত্যেকবারই উনি পাঠান।
ইয়াম্মি। হুম।
আর এখানে কিছু কামরাঙ্গা দেখতে পারছেন। তো এই কামরাঙ্গা আর বড়ই আর সাথে থাকবে নাগামরিচের আচার। তো এই তিনটা আচারের আইটেম আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে এখানে কিছু গরম মশলা আমি মানে ইয়ে করে নিচ্ছি, একটু অল্প আছে ভেজে নিচ্ছি। তারপর এগুলাকে আমি গ্রাইন্ডার দিয়ে গ্রেট করে নিব, ব্লেন্ড করে নিবে, সরি ব্লেন্ডার দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো যা বলছিলাম আর কি, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই কথাটা ছেলে মেয়েদের ক্ষেত্রেও বলা যায়, আবার বাবা মায়ের ক্ষেত্রেও বলা যায়, আবার মনে করেন যে শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও বলা যায়, ভাই বোনের ক্ষেত্রেও বলা যায়, মানে সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার গরম মশলাটা আমি মানে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার উপকরণগুলো, এখানে তেজপাতা, গরম মশলা, শুকনো মরিচ, রসুন, আদা। তারপর এখানে আমি তিন ধরনের আচার করব, তো তাই তিন বাটিতে আমি মশলা রেখে দিয়েছি। তো এখানে আছে সরিষার তেল। তো এখানে নিশিতা যে সরিষার তেল সেটাই, মানে সরিষার তেল কোনটা বেশি ভালো আমার ধারণা আইডিয়া নেই, যেটা পাই উনি আমার হাজব্যান্ড আনেন ওইটা দিয়ে আমি মনে করেন আচারটা করি। তো কাইন্ডলি যারা জানেন যে যে সরিষার তেলটা মানে ঝাঁঝ ভালো, খেতে ভালো, বেশি দিন ভালো থাকে, মানে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমার গুঁড়ো করা যে গরম মশলাটা ছিল, তো ওইটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা, এই কামরাঙ্গাগুলোকে আমি এখন সুন্দর করে মানে পিস পিস করে নিব। তো কামরাঙ্গা কাটার আগে প্রথমে মানে দুই সাইড থেকে কেটে নেবেন। আর যদি মনে করেন যে কামরাঙ্গাগুলো দেখতে একটু নরম, তাহলে যে পাশটা মানে একদম মানে ইয়ে হয়ে গেছে, তো ওই পাশটা ফেলে দিবেন। আর এই যে দানা দানা থাকে ওইগুলোও সাইড থেকে কেটে নেবেন। তো গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা সবাই হয়তো দেখেছেন, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তো আমার বাবার বাড়ি থেকে কিছু ইফতার এসেছিল, আর আমি ভিডিওতে বলেছিলাম যে এগুলো আসলে কিছুই না, এই ইফতারের মাধ্যমে আমরা একে অপরের প্রতি ভালোবাসা, মমত্ববোধ, টান, এটাই আর কি, বাবার প্রতি মেয়ের, ভাইয়ের প্রতি বোনের একটা টান, সেইখান থেকে মনে করেন যে এই ইফতারটা দেওয়া। আর যার উসিলায় মনে করেন যে সবাই একসাথে হই আমরা। <clears throat> তো এখানে তারার মতো, স্টারের মতো আমি কেটে নিয়েছি কামরাঙ্গাগুলো, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আচারটা কিন্তু খেতেও ভালো হয়েছিল। আর এখানে মানে বোম্বাই মরিচ নিয়ে আসা হয়েছিল অনেকগুলা, তো এগুলা কিন্তু অনেক ঝাল ছিল। আমি এগুলাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এগুলা মনে করেন যে একটু একটু করে কেটে নিব, যেগুলো একদম কাঁচা ওইগুলার যে সামন সাইডে একটু মানে চোকা সাইড থাকে ওইটা কাঁচি কাঁচি দিয়ে একটু ফেলে দিব, যাতে ভিতরে মশলাটা ঢুকে বা ঝালটা একটু বের হয়। আর পুরোটা আমি কাটবো না, কাটলে কি হবে মানে অনেক ঝাল হয়ে যাবে, যে আস্ত মরিচ রাখতে চাচ্ছি যে আচারের মধ্যে। যাই হোক, তো ভিডিওটা আপলোড দেওয়ার পর মানে সেহরির আগে আমার একটা বান্ধবী, যে কিনা বাস্তব জীবনে অনেক অনেক একটা ভালো মেয়ে, তাকে আমি খুব ভালো করে চিনি ও কেমন টাইপের। তো খুব মানে ভদ্র, নম্র এবং খুব ভালো এমন একটা মানুষ আর কি ও, যে কারো কাউকে যে মানে নিচু করে কথা বলবে বা কারোর সাথে যে খারাপভাবে কথা বলবে ওই ধরনের মানুষ কিন্তু ও না। তো যাই হোক, এখানে আমি ভিডিওর মাঝখানে কথা বলছি বারবার। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো পেকে গেছে নাকামরিচ, সেগুলোকে আমি একটু টুকরো টুকরো করেছি যাতে স্মেলটা আরও ভালো আসে। আর এখানে কিছু বড়ই আছে, ওই যে বড়ই বলেছিলাম আমার বোন দিয়েছিল, ওগুলোকে আমি মনে করেন তিন দিন রোদে দিয়েছি শুকাতে, তেমন একটা শুকায়নি। এগুলা হচ্ছে গাছ পাকনা যে বড়ই থাকে পেকে যায় গাছে, ওইগুলো আর কি। তো এবার ভাবছিলাম <clears throat> একদম শুকনো বরই আচার দিব না, এগুলো আছে, একটু মনে করেন যে এরকম টাইপের আচারটা দিব, মানে একটু ইয়ে থাকে গ্রেভি গ্রেভি, মানে মুখে লেগে থাকে এরকম একটা ভাব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আচারের উপকরণগুলো, বড়ই, কামরাঙ্গা আর বোম্বাই মরিচের যে আমরা যেটা সিলেটি ভাষায় বলি নাকা মরিচ, নাকা মরিচের আচার। তো এগুলা কিন্তু নাকা মরিচের আচার কিন্তু মানে ভুনা খিচুড়ি বলেন, তারপরে মাংস ভুনা বলেন, এসবের সাথে খাওয়া যায়। আর এখানে আমি পরিষ্কার কয়েকটা হাঁড়ি নিয়েছি। আপনারা চেষ্টা করবেন রেগুলার যেগুলোতে রান্ধেন রান্না করেন সেগুলোতে রান আচারটা করবেন না, কারণ ওইখান থেকে তরকারি একটা স্মেল আসে, ওইটা চলে আসবে আচারের মধ্যে, আচারটা ভালো থাকবে না। আমার কাছে মনে হলো আর কি আমি এভাবে করি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। আর আচারের জন্য মনে করেন যে শুকনো যে গরম মশলা থাকে ওগুলো দিলাম, একটু তেজপাতা দিলাম, এলাচ আর দালচিনি এরকম। আর এখানে গোটা পাঁচফোড়ন দিয়েছি। তো যাই হোক, কথা আচারের ভিডিও ছাড়ছি তো, আর এখানে কথাগুলোও বলতে হয়, তো ভিডিওটা স্কিপ করবেন না। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে আমার যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওটা আমার রিলেটিভ অনেকে দেখে থাকে, এমনকি আমার যে কলেজ বান্ধবী যারা আছে ওরাও দেখে থাকে। তো তার মধ্যে যে বান্ধবীর কথাটাও বললাম, সে কিন্তু খুবই ভালো মনের মানুষ এবং অলরেডি ওর বিয়েও হয়ে গেছে, দুইটা বাচ্চাও আছে। তো ওর বাসায় শুধু ওর মনে করেন যে শাশুড়ি থাকে আর ও আর ওর হাজব্যান্ড থাকে, আর কেউ থাকে না। তো আমাকে কালকে ফোন দিল, দেওয়ার পর বলল যে তোর ভিডিওটা অনেক ভালো লাগলো, তো অনেকটা পছন্দ হয়েছে তোর ভিডিওটা। তো দেখার পর আমি বললাম যে ঠিক আছে, বা ভালো লাগলে দেখো। তারপর ও বললো যে একটা কথা বলি, মনে কর তোর তো একটা প্ল্যাটফর্ম আছে রে বোন, যে তুই শেয়ার করতে পারতেছিস যে কখন কি করছিস না করছিস, কতটুকু কাজ করছিস, কত পরিমাণ কাজ করছিস, মানে তুই কি করছিস না করছিস সব দেখাতে পারছিস। এমনকি ইভেন তুই যে ইফতারের যে ভিডিওটা শেয়ার করলি, তোর বাবা নিয়ে আসছে, কি কি নিয়ে আসলো না আসলো সেটাও শেয়ার করতে পারছিস। কিন্তু আমি তো এরকম শেয়ার করতে পারি না। তখন আমি বললাম তো শেয়ার করতে পারলি না তো কি হলো, তো তুইও একটা ইউটিউব চ্যানেল খুলে ফেল বলে হাসাহাসি করলাম। ও কিন্তু লিটারেলি তখন কান্না করে দিল। তখন আমি ভাবলাম যে সিরিয়াসলি নিলাম যে কেন কান্না করলো। তো তখন আমি বললাম যে তুই কেন কান্না করছিস, সমস্যা কি বল আমাকে। তখন ও বলল যে বোন, আমার বাপের বাড়ি থেকে ইফতার এসেছিল, মানে কি বলবো, এমন ইফতার এসেছে মনে হয় যে পঞ্চাশ ষাট জন খেতে পারবে। তো বললাম আচ্ছা, তো কি হয়েছে? বলে আমার শাশুড়ি আমাকে মানে কিছুই বল বলছে না, কিছুই বলেনি, কিন্তু আমি শুনতে পেরেছি ফোনে কাকে যেন বলছিল যে কিছুই আসেনি ইফতার, কিছুই নিয়ে আসেনি, সামান্য এক কেজি জিলাপি, এক কেজি মিষ্টি এটুকুই নিয়ে এসেছে, আর যা যা ছিল সব কিছু আমাদের বাসারই, আর কিছুই মনে করো নিয়ে আসেনি, এরকম বলছিল।
তো আমি জিজ্ঞেস করলাম কাকে বলছিল, বলছিল যে মনে হয় আমার মানে একটা ননদ আছে, ননদ, তো ও থাকে মনে করেন ফ্রান্সে, তো ওকে বলছিল ফোনে। আর তো কারোর সাথে কথা বলে না। এই দুইটা মেয়ে আছে ওনার, একটা মানে দেশে দিয়েছেন বিয়ে, আর একটা মনে করেন যে ফ্রান্সে বিয়ে দিয়েছেন। তো ওনাকে বললেন। আর এখানে আমি কথাটা কাটিয়ে একটা বলি, এখানে আমি উপকরণ যা যা দিয়েছি হয়তো ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। এখানে লাস্টে আমি ভিনেগারটা দিয়েছি, আর হলুদ মরিচের গুঁড়া, একটু অল্প পাঁচফোড়নের গুঁড়া, আর ইয়ে দিয়েছি আমি জিরা আর ধনিয়া গুঁড়াও দিয়েছি। এখানে আমি সব উপকরণ দিয়ে টেস্ট মতো চিনি দিয়েছি। দিয়ে দেওয়ার পর তারপরে এই তো নামাবার আগ মুহূর্তে আমি ভিনেগার দিয়ে দিয়েছি, সিরকা যেটা, ওইটা আপনারা বাজারে পেয়ে যাবেন। আর এই তো আমার বড়ই আচারটা মনে করেন যে হয়ে গেছে। তো আপনারা ভিডিওতে দেখতে থাকুন, আমি যেহেতু একটু কথা বলছি, আর আমি ডেসক্রিপশনে দিয়ে দিব কি কি দিয়েছিলাম উপকরণ, কষ্ট করে আপনারা ডেসক্রিপশন বক্সটা দেখে নেবেন। আর এই পর্যায়ে এখন আমি কামরাঙ্গার আচারটাও করে নিব। তো সবাই দেখে নিন কিভাবে দিচ্ছি। এখানে কোনো পরিমাণ মতো না, আমি আমার আন্দাজে দিচ্ছি, আপনারাও আপনাদের আন্দাজে দিবেন। আসলে উপকরণ যত কম দিবেন আচারের মধ্যে ততই ভালো লাগবে। বেশি উপকরণ দিলে আচারের একটা ভাব ভাইব যে আসে ওইটা চলে যাবে, মশলার যে একটা গন্ধ সেটা চলে আসবে। তো যাই হোক, ও এরকম বলছিল। তো ও বলছিল, বোন আমার তো মনে কর যে একটা বাবা আছেন, তো ভাই তো নেই, তো আমার বাবা যা পেরেছেন তাই নিয়ে আসছে। তো মনে করো আমাদের তো কিছুর অভাব নাই বোন। তো ওদের ওরা হচ্ছে তিন বোন আর একটা ভাই আছে যেটা কোনো খোঁজ খবর রাখে না, তো ওইটাকে ওরা মানে হিসেবে ধরে না আর কি। যাই হোক, ওটা ওইগুলো আমি বলবো না। এখন কথা হচ্ছে, ওর কথা হচ্ছে যে ওর শাশুড়ি ওর ননদকে বলছে যে শুধু এক কেজি মিষ্টি আর এক কেজি জিলিপি নিয়ে এসেছে, আর কিছুই নিয়ে আসেনি। যা যা শুনেছো সব ভুল শুনেছো, এসব কিছুই নাই। ঘর থেকে সব সবাইকে মানে খাওয়ানো হয়েছে, আমি তো আছিলাম, আমি সব দেখেছি, তোমরা তো কিছুই জানো না। তো এই কথা শোনার পর ওর খুবই খারাপ লেগেছে, কিন্তু ও ওর শাশুড়িকে কিছুই বলতে পারেনি। ইভেন ও বলছে যে আমি যে কাজকর্ম করি, যেই কল দেয় না কেন সবাইকে বলে যে কোনো কাজই করি না, সারাদিন শুয়ে বসে কাটাই, শুধু রান্না বান্না করি আর কিছুই করি না। তো দুইটা বাচ্চার মা, আমি একটা বাচ্চার মা, আমি জানি আমার কতটুকু কষ্ট হয়। ও দুইটা বাচ্চার মা কিভাবে হ্যান্ডেল করে আমি এখান থেকে বুঝতে পারি যে কিভাবে ও সামলায় সংসারটা, কিভাবে কি করে। তো যাই হোক, আর ও কেমন ধরনের মানুষ সেটাও আমি জানি, সেটা পরে বলবো। আর এখন কথা হলো ও যা যা বলছে তাই বলি।
তো ওর হাজব্যান্ড যদি ওকে একটা জিনিসও কিনে দেয়, তখন ও বলছে যে ওর শাশুড়ি অনেক রাগ করে, রাগ করে বসে থাকে, তাহলে তার অভিমান ভাঙাতে হয়। মানে উনি লিটারেলি মানে এরকম বলতে থাকেন যে এখন বউ পেয়ে বউকে সব কিছু করছো, মাকে দেখাশোনা করছে না, বউকে সব কিছু কিনে দিচ্ছে, এরকম। মানে ও সামনে না বললেও মানে ফোনে এরকম কথা বলে থাকেন বা অন্য কেউ আসলে এরকম বলে থাকেন। তো ওইগুলো শুনতে শুনতে ওর খুবই খারাপ লাগে। তো প্রায় সময় আমাকে এগুলো বলে। তো আমার তো কিছু করার নেই, ওকে আমি মানে পরিস্থিতি যেমন হোক সেইভাবে চলার পরামর্শ দিয়ে থাকি। কারণ যেহেতু সংসারটা ওর, আর ওর শাশুড়ি তো সারা জীবন থাকবেন না, সেখানে তো আমি এখানে মানে খারাপ কিছু পরামর্শ দিতে পারি না। তো ও আমাকে রিকোয়েস্ট করলো যে ওর শাশুড়ি সম্বন্ধে আমি একটা ভিডিও মানে আপলোড করি, যাতে ও ওর শাশুড়িকে মানে কিছু মানে অ্যাডভাইস দিতে পারে, যাতে ওর সাথে এরকম না করেন বা এরকম মানে আর কারো শাশুড়ি যেন এরকম না করে, এরকম অ্যাডভাইস দেওয়ার জন্য একটা মানে ভিডিও শেয়ার করার জন্য। তো আমি তো আর আসলে অ্যাডভাইস কি দিব, অ্যাডভাইস দেওয়ার মতো কিছু নেই। আমার লিটারেলি অনেক খারাপ লেগেছে এগুলো শোনার পর। আসলে ও তো মানে অনেক সময় অনেক কিছু বলে থাকে, কিন্তু কালকে এত কান্নাকাটি করলো, আমার খুবই খারাপ লেগেছে। তো আমি বলবো একটা কথাই, যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তো যারা যারা মায়েরা আছেন, আপনাদের আমার চোখে এমনিতে পানি চলে আসছে, কেন না কেন জানি না। তো একটা কথাই বলবো যে মা, আপনারা শুনেন যে আপনাদের ঘরে যে বউটা আসছে সেটা তো আরেক ঘরের মেয়ে, তাই না? আপনাকে ওর সাথে মানিয়ে নিতে হবে। আপনি যখন কিছু মানিয়ে নেবেন তো ও আপনাকে দেখে দেখে তাই শিখবে। আপনি যা করবেন ও তাই কপি করবে। আসলে আমরা মেয়েরা কি জানেন, আমরা কিন্তু মায়ে মায়েদের কার্বন কপি, আমরা আমাদের মায়ের কার্বন কপি। আমরা যে ছোটো থেকে যেভাবে দেখছি আমাদের মায়েরা সংসার করছে, কিভাবে কি করছে, ওইগুলো শিখে শিখে আমরা সংসারে আসছি। তো যারা খারাপ বউ সে সম্বন্ধে কিছু জানি না, কিন্তু ওর কথা যদি বলি, ও খুবই খুবই ভালো একটা মেয়ে। তো ওর সাথে এরকম করা আসলে দুঃখজনক, কি বলবো। তো এরকম যদি শাশুড়ি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে একটা কথাই বলবো, নিজেকে শুধরাতে পয়সা লাগে না। হয়তো আপনি পৃথিবীতে থাকবেন না, অথবা আপনি পৃথিবীতে থাকবেন কিন্তু আপনার ওই মেয়ে বলেন ছেলে বলেন কারো কেউ আপনার পাশে থাকবেন না, থাকবে না। সারাটা দিন কিন্তু এই বৌমার সাথে কাটাতে হবে। এই বৌমাকে আপনি আপনার মেয়ের চোখে কেন দেখতে পারেন না, এটা বলুন। মেয়ে যদি কোনো দোষ করতো তাহলে তো অবশ্যই ক্ষমা করে দিতেন, দিতেন না বলুন? তাহলে বৌমা যদি একটু উনিশ বিশ করে, তাকে নিয়ে এত হিংসা কেন, এত বিদ্বেষ কেন আপনার?
কেন আপনারা এরকম করেন বলুন তো? এই মেয়েটা কোথায় যাবে? ওর তো মা বাবা ভাই বোন সব ছেড়ে আপনার কাছে চলে আসছে। আপনি যদি মনে করেন যে এটা এই মেয়েটাকে দেখতেই পারেন না, তাহলে কেন আপনার ছেলের বউ হিসেবে করে আনলেন? ওকে যদি আপনি আদর যত্ন না করেন তাহলে ওকে আদর যত্ন করবেটা কে? তো এইটা আমার সব শাশুড়ির কাছে একটাই প্রশ্ন যে আপনারা সবসময় অভিযোগ করেন যে আপনাদের বৌমারা, মানে দেখি তো ভিডিওতে, আমি আমার কাছে কেউ অভিযোগ করেনি, মানে অনেক সময় দেখি অনেক শাশুড়িরা বলেন যে আমার বৌমা এরকম করে ওইরকম করে ওইরকম করে। কই কোনোদিন তো শুনিনি মেয়েরা ওইরকম করে ওইরকম করে এরকম করে বলতে। কারণ মেয়েরা তো, আমি নিজেও একজন মেয়ে ছিলাম। আপনি আর যারা যারা ভিডিও দেখছেন আমার ভিডিও অন্য মাইন্ডে নেবেন না, আমি নিজেও একজন মেয়ে ছিলাম। আমি আমার মায়ের ঘরে ছিলাম, কোনো কাজকর্ম করিনি, মানে কিছুই করিনি। তো আমার মা দিন শেষে আমাকে একবারই গালি দিতেন, তারপর মানে আবার মানিয়ে নিতেন আমাকে, মানে তেমন একটা গালিগালাজ করতেন না। তো সেই পর্যায়ে গেলে যে শাশুড়ি যারা আছেন, যারা মানে ওর শাশুড়ির মতো, আমার বান্ধবীর শাশুড়ির মতো, তাদেরকে একটা কথা বলবো, আপনারা কেন মানিয়ে নিতে পারছেন না? আপনার মেয়ে যখন দোষ করবে তখন কিছু বলছেন না, তো বৌমা একটু দোষ করার কথা মানে ভাবতেও পারছে না, তখনই চট করে আপনি ধরে এটাকে মানে এত বড় করে মানে এটাকে দেখছেন যে সংসারটা ভেঙেই দিচ্ছেন একরকম, ওর মা মানে মাথার উপরে দিয়ে যায় এরকম কথাবার্তা বলছেন। তো এসব করে কি হয়? দিন শেষে তো তাদের সাথেই থাকতে হবে, বৌমার সাথেই থাকতে হবে, ছেলের সাথে থাকতে হবে। তাহলে এরকম করে কি হয়? বাস্তব জীবনে আসুন, বাস্তবতাকে মেনে নিন। আর আপনি কোনো কাজই করেন না ঘরের, যখন মানুষ আসলো তাকে দেখানোর জন্য কাজে লেগে গেলেন। তো এসব করছেন, বৌমার সামনাসামনি দাঁড়াতে আপনার লজ্জা করে না? কারণ আপনি আর ও আপনার বৌমাই তো ঘরে সব সময় থাকেন, তো কোনো সময় কাজ করেন না, আর মানুষ দেখলে কেন কাজ করেন? ও আরেকটা কথা বলেছিল যে ও যদি কোনো কিছু মানে ঘরের জন্য করে বা কিনে বা কোনো কিছু যদি ঘরের জন্য করে বা ওর বাপের বাড়ি থেকে নিয়ে আসে, তখনও দেখা যায় ওর শাশুড়ি সেগুলো পছন্দ হয় না, মনে করেন যে হিংসে হয়, এরকম একটা কথা বলেছে। তো এত কিছু শোনার পর আমি আর কি বলবো, আমার খুবই খারাপ লেগেছে। শুনুন, অনেকে এরকম বৌমা পায় না। যদি খালাম্মা আমার কথাগুলো শুনে থাকেন তাহলে আপনাকে আমি কি পরামর্শ দিব, আপনি তো অনেক বয়স্ক, আপনাকে কিছু বলার নেই। আর ও শাশুড়ির মতো যারা যারা আছেন তাদের সবাইকে আমি আমার তরফ থেকে অনেক ভালোবাসা সম্মান জানিয়ে তারপর কথাগুলো বলছি, কেউ আমাকে খারাপ চোখে দেখবেন না। তো আপনাদের ঘরে যদি এইরকম একটা বৌমা থাকে যে কিনা সংসারের জন্য সব কিছু করছে, বাপের বাড়ির জন্য কিছুই করছে না, নিজের সংসারের জন্য সব কিছু করছে, তাতে যদি আপনার ছেলে সব টাকাই খরচ করে ফেলে এবং মানে মানে সংসারের জন্য যদি কিছু কিনে, তাহলে ওই বউকে আপনি মাথায় তুলে রাখুন। কেননা অনেক মেয়েরা আছে যারা কিনা শুধু নিজের জন্য করে বা সংসারের জন্য কিছুই করে না, সংসার নিয়ে কোনো কিছু চিন্তাই করে না, ভাবে না, শুধু বাপের বাড়ির চিন্তা করে, বাপের বাড়িতে কিভাবে দিবে, বাপের বাড়ির জন্য কি করবে, এরকম একটা চিন্তা ভাবনা করে অনেক মেয়েরা। আমি নিজের চোখেও দেখেছি এরকম মেয়েদেরকে। আর যারা কিনা ছেলেকে দিয়ে মাকে মানে প্রতিদিন ঝগড়া করায়, এরকমও আছে। কিন্তু এমন যদি একটা বৌমা আপনি পান যে আপনার সংসারে কোনো কিছুই করছে না, শুধু নীরবে নিভৃতে কাজকর্ম করে যাচ্ছে, সংসারের জন্য যে কোনো একটা জিনিস করছে না করছে, একটা বার তার প্রশংসা অন্তত পক্ষে করুন, কারণ সে তো আপনার প্রশংসাই চায়, আর কিছুই চায় না। তো অনেক সময় দেখা যায় মেয়ে যদি একটা কাজ করে, তখন মায়েরা বলে আমার মেয়েটা কত কাজ করেছে। কিন্তু বৌমা যখন এত এতগুলো কাজ করে, সংসারটা সামলায়, বাচ্চা সামলায়, এমনকি আপনার ছেলেটাকেও সামলাচ্ছে, আপনার ছেলের তো কিছু করতে হচ্ছে না, ছেলের কাপড় চোপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু তো ওই মেয়েটাই করছে, আপনার বৌমা বৌমাটাই করছে। তো একটা বার চিন্তা করে দেখুন যে কতটুকু হেল্প করছে আপনাকে, যতটুকু হেল্প মানে আপনার মেয়েও আপনাকে এসে করতে পারছে না, কারণ মেয়ে তো আর আপনি সারা জীবন রাখতে পারবেন না, যেমনভাবে তার মা বাবাও তাকে রাখতে পারেনি। তো যারা যারা এমন শাশুড়ি আছেন আমার বান্ধবীর শাশুড়ির মতো, যে রকম বলেছি আমি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার বৌমা যদি একটা কাজ করে, আপনি দুইটা কাজের প্রশংসা করে দেখুন, বা দুইটা না ওই কাজেরই প্রশংসা করে দেখুন না, আপনার বৌমা আপনাকে মাথায় তুলে রাখবে। সত্যি বলছি, মাথায় তুলে রাখবে। সারাদিন শুধু মুখ গুমরো করে বৌমার খুঁত ধরে ধরে থাকবেন না, ওকে ভালোবাসা দিন, আদর যত্ন দিন, দেখবেন ও আপনাকে ভালোবাসবে, আদর যত্ন দিবে। আর এসব কথা বলে, মিথ্যা কথা বলে কি শান্তি পান আপনারা? যারা এরকম শাশুড়ি আছেন তারা কি শান্তি পান? দিন শেষে তো আপনি যেগুলো বলবেন সেগুলোই সবাই বিশ্বাস করবে, কারণ কেন জানেন? আপনি হচ্ছেন মুরব্বী মানুষ, আপনার কথা সবাই বিশ্বাস করবে, এবং আপনি হচ্ছেন মা, যার কারণে আপনার ছেলে মেয়ে আপনার কথাই বিশ্বাস করবে। কেন পরের মেয়ের জন্য এরকম মিথ্যা কথা বলে তাকে ছোট করছেন? সে যদি আপনার মেয়ে হতো আর তার শাশুড়িও যদি এরকম করতো তার সাথে, তাহলে আপনার কি কষ্ট লাগতো না? মাথাটা ঠান্ডা করে একবার নীরবে নিভৃতে চিন্তা করে দেখুন তো, আপনি কি খারাপ করছেন না? শুধু বৌমারা খারাপ করে, আপনি কি খারাপ করছেন না? আপনি যেগুলো করছেন সেগুলো কি ভালো করছেন? এই কথাগুলো শুধু ওই সকল শাশুড়িদের জন্য যারা বৌমাদের সাথে এরকম করে। আমি সব শাশুড়িদের বলবো না, আমার দেখা অনেক শাশুড়িরা আছে নিজের বউকে নিজের বউকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে।
তাই বলবো বাস্তবে আসুন, আপনি আগে মেয়ের মতো তাকে ভালোবাসুন, তাহলে ও দেখে দেখেও ওর লজ্জা আসবে, ও আপনাকে মায়ের মতো আপন করে নেবে। কারণ ও তো ছোটো, ও তো আপনার মতো এত অভিজ্ঞতা সম্পন্ন না, মাত্র মা বাবার ঘর থেকে এসেছে। আপনি তো অনেক দিন সংসার করেছেন, ও তো অনেক দিন সংসারও করেনি, মাত্র এলো। আপনাকে বুঝতে হবে, ওকে বোঝাতে হবে, ওকে আপন করে নিন, ওকে আপন ভাবুন, তাহলে ও আপনাকে আপন ভাববে। প্রত্যেকটা শাশুড়ির কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আপনাদের বৌমাকে নিজের মেয়ের মতো দেখুন, তাহলে আপনার বৌমারা ও আপনাদেরকে বউ মায়ের চোখে দেখবে, অবশ্যই দেখবে, এটা গ্যারান্টি স্বরূপ বলতে পারি আমি। তো যাই হোক, আপনি যেমন আমি তেমন, আপনি খারাপ আমিও খারাপ। তাই এই কথাইটাই বারবার বলছিলাম যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়ালটা অনেক ভালো। তো এমন যদি শাশুড়ি হয় যে কিনা মানে বৌমার খুঁতটাই সারাদিন খুঁজে বেড়ান এবং বৌমা যা করছে তার প্রশংসা করছেন না তো করছেন না, আবার যা মানে যা করছে তারও প্রশংসা করছেন না, মানে এক কথায় বলতে গেলে মনে করেন যে শত্রুর মতো আচরণ করেন যে সকল শাশুড়িরা, তাদের মানে এই সকল শাশুড়ি থাকা থেকে না থাকাই ভালো আমি মনে করি। আর আমার বান্ধবীকে কি আর বলবো, তাকে তো সবসময় আমি একটা কথাই বলে বলে থাকি যে ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিঠা হয়, ধৈর্য ধরতে পারলে একদিন সুফল আসবে, না আসলেও তুমি এই জীবনে না পেলেও পরজীবনে তো তুমি পাবে, মৃত্যুর পর তো এর একটা মানে পুরস্কার পাবে। এখন যা কষ্ট করছো করে ফেলো, কিছু করার নেই। সবাই এরকম করে, যারা ভালো বউ আছে তারা সহ্য করে আসছে প্রথম থেকে, এখনও করছে, পরেও করবে, কিছু করার নেই। আমাদের তো মনে করে এটা মানে নিয়মে নেই যে মা বাবার বিচার করব বা শাশুড়ি শাশুড়ির বিচার করব, এরকম নেই। এরকম যদি হতো তাহলে মানে এরাই বেশি জেলখানায় থাকতো, সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি সবাই সব শাশুড়ি শ্বশুরকে সম্মান জানাই, বাবা মাকে সম্মান জানাই। আমি এখানে কাউকে ছোট করে কথা বলতে চাইনি, শুধু ও বলেছিল বলে এই ভিডিওটা করেছিলাম। তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আর সবশেষে যে ভিডিওটা দেখতে পারছেন, এটা আমরা এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম আমার ভাসুরের বন্ধুর বাসায়, সেখানে আমাদের সবার দাওয়াত ছিল। সেটা এটা ছিল রমজানের আগে। তো ও আমার ভাসুরের যে বন্ধুর ওয়াইফ ছিলেন, উনি খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো একজন মানুষ। আর ওনার ঘরের যে ডেকোরেশন এইসব কিছু দেখে আমার খুবই ভালো লেগেছে। অতিথি আপ্যায়নও খুবই ভালো ছিল, যার কারণে ভিডিও করেছি। তো সবাই আবার অন্য মাইন্ডে নেবেন না, আমার কাছে ভালো লেগেছে। আর ওনার যে ডেকোরেশন সব কিছু আয়োজন একা হাতে সব কিছু করেছেন, এত এত ভালো লেগেছে যে তাই একটু টুকটাক ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই আমরা গিয়েছিলাম, আমার জায়েরা, আমার ভাসুরা সবাই গিয়েছিলাম, খুবই মজা করেছি, খুবই ভালো লেগেছিলো।
তাই ভাবলাম যে ইউটিউবে একটু শেয়ার করি, ভিডিওটা থাকবে সারা জীবন স্মৃতি হয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আর আমি চাই না কারোর সাথে এরকম হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, ভালো থাকুক। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।